আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। আজকের আমার এই নতুন ভিডিওটিতে আপনাদের সকলকে স্বাগতম জানাচ্ছি। আমি নাহিদ হাসান। এই ভিডিওটি আলোচনার বিষয় গর্ভপাত করলে কি কি ধরনের সমস্যা হতে পারে, বিশেষ করে প্রথম বাচ্চাটাকে নষ্ট করে ফেললে বা গর্ভপাত করলে যে সমস্ত সমস্যা হতে পারে তাই নিয়ে সংক্ষিপ্ত কিছু তথ্য আপনাদের মাঝে উপস্থাপন করার চেষ্টা করব। আজকে যখন চেম্বারে রুগী দেখছিলাম, তো সেই সময় একজন রুগী এলো, বয়স হচ্ছে তার 18, বিয়ে হয়েছে 6 মাস হলো। তো তারা 1 মাস হলো বাচ্চা কনসেপ্ট করেছে। এখন সেই বাচ্চাটাকে আর রাখতে চাচ্ছে না, তারা নষ্ট করতে চাচ্ছে। পরবর্তীতে তাদের যে কারণগুলো শুনলাম, সেই কারণগুলো থেকে তারা বলল যে সামনে মেয়েটার এইচএসসি পরীক্ষা, যার কারণে সে এখন আর বাচ্চা নিতে চাচ্ছে না। তারা স্বামী স্ত্রী উভয়ে সম্মত এবং পারিবারিকভাবেও তাদের এই বিষয়টি বোঝাপড়া করে তারা সিদ্ধান্ত নিয়েছে যে বাচ্চা নেবে না। তো বাচ্চাটাকে যদি নষ্ট করা হয় প্রাথমিক পর্যায়ে, আসলে বাচ্চা নষ্ট করা একদমই ঠিক না। কারণ আমরা যদি দেখে থাকি যে আমাদের আশেপাশে অনেক বন্ধ্যা মানুষ রয়েছে, অর্থাৎ যাদের সন্তান হচ্ছে না, তো তাদের ঘুরে ফিরে অনেকের ক্ষেত্রেই একটা কারণকেই বেশিরভাগ সময় দেখা যায়, সেটা হচ্ছে প্রথম বাচ্চা নষ্ট হয়ে গিয়েছে বা তারা যে কোনো কারণবশত বাচ্চাটাকে নষ্ট করে ফেলেছে। দেখুন, বাচ্চা নষ্ট করার যে ওষুধটা, এই ওষুধগুলো যখনই প্রয়োগ করা হয় তখন অনেক সময় ডিম্বনালীতে ইনফেকশন হতে পারে বা জরায়ুর দুর্বলতা সৃষ্টি হতে পারে, যার কারণে পরবর্তীতে বাচ্চা ধারণের যে ক্ষমতা এটা অনেকটা হ্রাস পেয়ে যায়। এছাড়াও এই হরমোনের ভারসাম্যহীনতা, এই ধরনের সমস্যাগুলো হয়ে থাকে, শারীরিক দুর্বলতা কাজ করে, বা যখন বাচ্চাটা নষ্ট হয়ে যায় তখন প্রচুর পরিমাণে রক্তপাত হতে থাকে। বিশেষ করে যাদের নেগেটিভ রক্তের গ্রুপ তাদের ক্ষেত্রে এতটাই রক্তপাত হতে থাকে যে শেষ পর্যন্ত হাসপাতালে নিতে হয় অথবা অনেক সিরিয়াস একটা সমস্যার দিকে তারা চলে যায়। বা অনেক সময় এমনও রোগী আছে যারা এই ধরনের গর্ভপাতের ওষুধ খাওয়ার পরে মৃত্যু হয়েছে, এরকম অনেক রোগী রয়েছে। তো বাচ্চা নষ্ট করার পূর্বে এই কথাগুলো একটু ভালো করে আপনারা শুনে নিন। যারা হয়তোবা এখন ভাবছেন যে প্রথম বাচ্চা নষ্ট করছি, তার আগে একটু ইউটিউব থেকে সার্চ দিয়ে দেখি যে এটা সম্পর্কে কি, তো তাদের উদ্দেশ্যে মূলত এই ভিডিওটা। দেখুন, আপনাদের উদ্দেশ্যে বলছি যে এমনও হতে পারে যে সৃষ্টিকর্তা আপনাকে এই একটা বাচ্চাই দিয়েছে, মানে আপনি একজন বাচ্চারই জনক হতে পারবেন বা একজন বাচ্চাকে জন্ম দিতে পারবেন। এ ধরনের একটা মনে করুন যে আপনাকে ক্ষমতা দিয়েছে যে আপনার জন্য একটাই বরাদ্দ। তো সেই একটাই যদি এটা হয়ে থাকে তাহলে তো আপনি এটাকে নষ্ট করে ফেললেন, পরবর্তীতে তো আর আপনি বাচ্চা বাবা কিংবা মা হতে পারবেন না। তো এই বিষয়টাকে মেনে অবশ্যই এটা থেকে বিরত থাকবেন। এছাড়াও প্রতিটা ধর্ম এবং আইনতভাবেও একটা সন্তানকে নষ্ট করা এটা অপরাধ, এটা হচ্ছে হত্যার শামিল। তো অনেকেই হয়তোবা ভেবে থাকেন যে আমরাই তো এখন কম বয়সে রয়েছি, অনেক যাদের হচ্ছে বিয়েটা অনেকটা তাড়াতাড়ি হয়ে যায়, যে বাবার কোনো ইনকাম নেই, কিভাবে চলবে না চলবে, এটা নিয়ে অনেকে চিন্তা ভাবনা করে থাকেন। দেখুন, যদি আল্লাহ কাউকে পৃথিবীতে পাঠায় তাহলে তার রিজিকটা সে নিয়েই আসে। আল্লাহ যাকে পৃথিবীতে পাঠাবে সে তার রিজিকটা নিয়েই আসে। তো তার রিজিকটা নিয়ে টেনশন করার আপনার কিছু নাই। আল্লাহ যাকে যেভাবে পাঠিয়েছে তাকে ঠিক সেইভাবেই পরিচালনা করবে ইনশাআল্লাহ। এটাতে কোনো সন্দেহ নেই। তো কেউ ভুলক্রমেও যে বর্তমান অভাবে আছি এই ধরনের বিষয়গুলো চিন্তা ভাবনা করে ভুলক্রমেও বাচ্চাকে নষ্ট করবেন না। আর পড়ালেখা বা অন্য কিছু, আসলে দেখুন একটা নারী কোথায় ভালো মানায়? একটা নারী কিন্তু তার এই যে বলুন কেরিয়ার, এই যে চাকরি করব, এই যে এটা করব, এটাতে কিন্তু নারীদেরকে এতটাও ভালো মানায় না। আমি কোনো নারীকে ছোট করছি না। এখানে আমি একটা জিনিস বোঝাতে যাচ্ছি যে ধরুন আপনি একটা অফিসে চাকরি করেন। তো সেই অফিসে যখন আপনি চাকরি করেন, নিজের বসকে কাগজগুলো, কোনো একটা ডকুমেন্ট আপনি তাকে দিচ্ছেন বা তার প্রয়োজনে বিভিন্ন কাজগুলো তার করে দিচ্ছেন। তো এটা অন্যের গোলামি অথবা অন্যের অধীনে আপনার কাজ করতে খুবই ভালো লাগছে, অথচ বাসাতে নিজের স্বামীর যে কাজগুলো করে দেওয়া, এটাতে আপনার ভালো লাগছে না। কিন্তু ঘুরে ফিরে দেখুন কাজগুলো একই রকমের। এটা যদি বাসায় থাকতেন, নিজের স্বামীর সেবা যত্ন করতেন, এটা কেউ জানতো না। কিন্তু অফিসে করতেছেন, এটা বিভিন্ন মানুষের করতে হচ্ছে। তো ঘুরে ফিরে দেখুন যে আপনাদের কাজগুলো একই রকমের হচ্ছে। এজন্য ইসলাম যে বিধান দিয়েছে, ইসলাম আপনাদের নারীদেরকে কখনো ছোট করেনি। ইসলাম যে বিধান দিয়েছে, এই বিধানটা মেনেই চলুন, সন্তানকে লালন পালন করুন, এটার মধ্যেই প্রকৃত একটা সুখ পাবেন। অনেককে দেখতে পারবেন যে হচ্ছে সিঙ্গেল লাইফ পার করে, অর্থাৎ তারা কোনো ধরনের বিয়ে করে না। যদিও মাঝে মধ্যে তাদের প্রয়োজন হয় বিভিন্নখানে গিয়ে তাদের যে যৌন চাহিদা রয়েছে সেটাকে তারা পূরণ করে নেয়। কিন্তু যখন বয়স হয়ে যায়, বয়স হওয়ার পর তাদেরকে লালন পালন করার মতো কোনো সন্তান সন্ততি থাকে না, যার কারণে তারা বিভিন্ন হয়তোবা দেখা যায় যে অনেকে ভিখারি পর্যন্ত হয়ে যায়। তো এই ধরনের অনেকগুলো বিষয় রয়েছে। যাই হোক, এই ভিডিওতে আমি মূলত এটাই বার্তা দিতে চাচ্ছি যে ভুলক্রমেও আপনারা প্রথম সন্তানকে অন্তত নষ্ট করবেন না। প্রথম সন্তানকে নষ্ট করলে আপনার জরায়ুর দুর্বলতা সৃষ্টি হতে পারে, ওখানে কোনো ধরনের ইনফেকশন হতে পারে, বা জরায়ুতে দুর্বলতা এমন পর্যায়ে চলে গেল যে আপনি পরবর্তীতে আর বাচ্চা জন্মদানের যে সক্ষমতা এটা আপনার থাকবে না, ধীরে ধীরে বন্ধ্যাত্বের দিকে চলে যাবেন এবং পরবর্তীতে যে বাচ্চাগুলো যদিও কনসেপ্ট করে তো সেইগুলো নষ্ট হয়ে যাওয়ার অনেকটাই সম্ভাবনা থাকে। তো যারা এখনো মনে করছেন যে না আমি বাচ্চাটাকে নষ্ট করে ফেলবো, তাদেরকে আমি বলছি যে আপনারা এই জায়গাটা থেকে ফিরে আসুন, যদি এই ভিডিওটাতে থেকে যদি আপনাদের একটু উপকার হয়ে থাকে, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। আর যদি মনে করেন যে আমার আরও ভালোভাবে জানা দরকার, আরও একটু পরামর্শ নিতে চাচ্ছি, তো আপনারা আমার এই যে স্ক্রিনে যে ফোন নাম্বারটা দেওয়া রয়েছে এই নাম্বারে আপনারা আমার সঙ্গে যোগাযোগ করবেন। তো আশা করছি এই বিষয়গুলো এবং এটার ভয়াবহতা নিয়ে যদি কখনো বিস্তারিত জানতে পারেন, তাহলে আর বাচ্চা নষ্ট করার যে আপনার মনের ভিতরে ইচ্ছা ছিল এটা আর থাকবে না। তো ভিডিওটিতে শুরু থেকে শেষ পর্যন্ত যারা ছিলেন তাদের সকলকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। যৌন স্বাস্থ্য সহকারে যদি কারো কোনো ধরনের যে কোনো বিষয়ের উপর প্রশ্ন থাকে তাহলে আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন, অথবা এখানে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া রয়েছে, সরাসরি যোগাযোগ করতে পারেন। তো সকলকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের এই ভিডিওটি এখানেই সমাপ্ত করছি। ধন্যবাদ সবাইকে।